মটলেনের মুখে পৌঁছতেই বৃষ্টি ঝেপে এলো। সকাল থেকে সামান্য মেঘলা মতো করেছিল বটে, কিন্তু বৃষ্টি হবে এমন কোনো আভাস পাইনি। আজকে ছুটির দিনটা বিকেলের দিকে তারানাথের বাড়ি আসবো অশ্বিনীকে এমন কথা আগে থেকেই বলা ছিল। ফলে আমি গলির মুখে দাঁড়িয়ে তেলে ভাজাওয়ালার কাছ থেকে গরম গরম বেগুনিয়া আলুর চপ কিনছি, ঠিক এমন সময় অশ্বিনীও এক বাক্স পাসিং শুনিয়ে আমার পাশে এসে দাঁড়ালো। তেলে ভাজা ঠোঙা হাতে নিয়ে যেই তারানাথের বাড়ির দিকে রওনা হতে যাব, এমন সময় বৃষ্টি। অশ্বিনী ছাতা আনেনি, কোনো মতে আমারই ছাতার তলায় মাথা গুঁজে হাঁটতে হাঁটতে বলল, আবহাওয়া অফিসে যারা কাজ করে তারা সব মুখ্য ডিম। আমি রেডিওতে খবরের পরে আবহাওয়ার সংবাদ খুব ভালো করেই শুনেছি, তাতে বলেছিল আজ সারাদিনই শুকনো খটখটে থাকবে। ব্যাটারা একেবারে যা তা। ঝমঝম বৃষ্টিতে একটা ছাতায় দুজনের রক্ষা পাওয়া বেশ মুশকিল। কোনো রকমে দ্রুত হেঁটে আধ ভেজা গোছের হয়ে তারানাথের বাড়ি পৌঁছে গেলাম। বৈঠকখানার দরজা খোলাই ছিল, চাটাই বিছানো তক্তপোষে বসে তারানাথের হুকোয় টান দিচ্ছিল। আমাদের দেখে বলল, এ হে, একদম ভিজে গেছে মনে হচ্ছে। আমারই দোষ, সময়টা সামান্য এদিক ওদিক হয়ে গেল। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনার দোষ মানে? আমরা ভিজেছি তার সঙ্গে আপনার সম্পর্ক কিসের? তারানাথ মৃদু হেসে বলল, ও কিছু না, সময়ে হিসাব করতে একটু গোলমাল হয়ে গেছিল কি না, নইলে তোমরা ভিজতে না। তার মানে? মানে বৃষ্টি যে আজ বিকেলে হবেই তা তো আমি জানতাম। এদিকে তোমাদেরও আসবার কথা, তাই কিছুক্ষণের জন্য বৃষ্টিটাকে পিছিয়ে দিয়েছিলাম, আরও পারতাম হয়তো, কিন্তু প্রকৃতির বড় মাপের শক্তিগুলোকে নিয়ে ছেলেখেলা করতে নেই। যাই হোক, আরও মিনিট দশেক পিছিয়ে দিলে তোমাদের আর কষ্ট হতো না। তারানাথের কাছে এমন অনেক অদ্ভুত কথা শুনে শুনে আমরা প্রায় অভ্যস্ত হয়ে গেছি, তবুও এখনও এক এক সময়ে তাক লেগে যায়। বললাম, আপনি ঘটাতেও পারেন মশাই নানান কাণ্ড কারখানা, বৃষ্টি আবার আটকানো যায় নাকি? তাই নাকি? আটকানো যায় না? তাহলে আটকালাম কি করে? এ ধরনের কথার আর কি উত্তর দেওয়া যায়? বললাম, আপনার যা কাণ্ড আপনি সবই পারেন। তারানাথ একটু রেগে গিয়ে বলল, না, ঠাট্টা নয়, আগমন্ত্রের কি বা তোমরা জানো? বৃষ্টি তো সামান্য দুর্যোগ, অনেক বড় বড় প্রাকৃতিক দুর্বিপাকের শিক্ষা এবং শক্তি ঠিকমতো প্রয়োগ করতে পারলে আটকে দেওয়া যায়। এই তো সেদিন। এই পর্যন্ত বলে তারানাথ হঠাৎ চুপ করে গেল। আমি বললাম, কি হলো সেদিন? কি কি বলছিলেন বলুন?
না না, এমনিতেই তোমরা কিছু বিশ্বাস করতে চাও না, তোমাদের এসব বলা মানে যে যে বিদ্রুপের শিকার হওয়া। সর্বনাশ, একটা অদ্ভুত কোনো ঘটনা বুঝি না শোনা থেকে যায়। আমি কিছু বলবার আগেই অশ্বিনী বলল, আরে না না চক্রবর্তী মশাই, আমরা কখনই আপনার কথা অবিশ্বাস করি না, মাঝে মাঝে আপনাকে রাগাবার জন্য একটু মজা করি বটে। এই যা, সেটাও অবশ্য আমাদের করা উচিত না। প্রসঙ্গ ঘোরবার জন্য বললাম, থাক ওসব কথা, সেদিন কি যেন হয়েছে বললেন, বলুন না। হয়নি, হতে পারত। গত বারোই আষাঢ় দুপুরবেলা কোথায় ছিলে, কি করছিলে? এই ধরো বেলা আড়াইটে নাগাদ। হিসাব করে বললাম, শনিবার ছিল, আড়াইটে মানে সবে ছুটি হয়েছে অফিসের, বাড়ি যাব বলে ট্রাম রাস্তা দিকে হাঁটছি। কেন বলুন দেখি? ওই সময়টায় কিছু অনুভব করতে পেরেছিলেন? মানে হঠাৎ অস্বাভাবিক কোনো অনুভূতি হয়েছিল কি? আশ্চর্য, এতদিন মনে ছিল না, এখন তারানাথের সঙ্গে কথা বলতে গিয়ে মনে পড়ল। তাই তো সেদিন একটা ছোট্ট ব্যাপার হয়েছিল বটে, মনে রাখার মতো বড় মাপের কিছু নয়, কিন্তু এটা ঠিক যে তখন একটু অবাক লেগেছিল। ট্রাম আসতে দেরি হচ্ছে, ট্রাম স্টপের পাশে একটা দোকান থেকে সিগারেট কিনে ধরাচ্ছে, হঠাৎ মনে হলো পায়ের তলাটা কেমন যেন একটু সুরসুর করছে। বড় ডেও পিঁপড়ে বা গুবরে পোকার ওপর ভুল করে পা দিয়ে দাঁড়ালে যেমন হয়, চটিটা খুলে একবার পা ছেড়ে নিলাম, তবুও সুরসুর ভাবটা কমলো না। অনেক সময় স্নায়ুর বিক্ষোভে শরীরের এক এক সময় জায়গায় বিচিত্র অনুভূতি হয়, ভাবলাম তাই বুঝি হচ্ছে, কিন্তু সেই মুহূর্তে একটা ব্যাপার চোখে পড়ে, একটু অবাক হয়ে গেছিলাম। দুপুরবেলা ফাঁকা রাস্তা, উল্টো দিকের ফুটপাতে এক মধ্যবয়স্ক ভদ্রলোক হঠাৎ দাঁড়িয়ে পড়ে চটি থেকে পা খুলে পায়ের তলে কি যেন দেখলেন, একবার পা ছাড়লেন, তারপর একটু যেন হতভম্ব হয়ে আবার হাঁটতে শুরু করলেন। বললাম, কি হলো রে বাবা, আজ সবারই পায়ের তলায় গুবরে পোকা ঢুকেছে নাকি? সাময়িক ব্যাপার, একেবারেই ভুল গিয়েছিলাম। তারানাথের দিকে তাকিয়ে দেখি সে ঠোঁটের কোণে শুষ্ক হাসি নিয়ে আমাকে দেখছে। চোখে চোখ পড়তেই, কি মশাই মনে পড়ল? বললাম, হ্যাঁ মনে পড়েছে, তা সে এমন কিছু ব্যাপার নয়। তারানাথকে ঘটনাটা বললাম, সেও মুখে অল্প হাসি নিয়েই শুনল। তারপর বলল, আর কিছু? না, আর কিছু নয়, তবে কেবল মনে হয়েছিল রাস্তার ওপারের ভদ্রলোকটি একই অনুভূতি হয়েছিল কি করে? কেবল ওই ভদ্রলোকেরই নয়, আরও অনেকে নিশ্চয় সেদিন পায়ের তলায় সুরসুর করেছিল। তারা সেই মুহূর্তে তোমার কাছাকাছি ছিল না বা তাদের তুমি চেনেও না, নইলে গল্প শুনতে পেতে।
এতক্ষণ আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম, এখন হঠাৎ অশ্বিনীর দিকে চোখ পড়তে দেখি সে মুখে বিস্ময় হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। কি বলবো পণ্ডিত মশাই, আপনাদের কথা শুনতে শুনতে তো আমি অবাক হয়ে যাচ্ছিলাম। বারোই আষাঢ় ওই সময় আমি শিয়ালদার প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম মুড়াগাছা লোকাল ধরবো বলে। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতে দেরি করছিল। আমি ফেরিওয়ালার কাছ থেকে কচি শশা কিনে নুন লঙ্কা মাখিয়ে খাচ্ছিলাম, যাব মামার বাড়ি। ট্রেন ঢুকতে দেরি হলে পৌঁছাতে অন্ধকার হয়ে যাবে, কারণ স্টেশনে নেমেও মাইল দুই পথ হাঁটতে হবে। হঠাৎ আমার মনে হলো পায়ের তলাটা যেন সুরসুর করছে। চটি খুলে পায়ের দিকে একবার তাকালাম, না, জুতোই বা পায়ে কোনো পোকা বা ওই ধরনের কিছু লেগে নেই। আমারও একই মনে হয়েছিল, মাঝে মাঝে চামড়ার বিভিন্ন জায়গায় সুরসুরি ভাব হয়, এও বুঝি তেমনই। তবে আমি কাছাকাছি প্ল্যাটফর্মে লোকালদের মধ্যে কোনো চাঞ্চল্য লক্ষ্য করিনি। তখন মনে হয়েছিল সাধারণ ব্যাপার, কিন্তু এখন আপনাদের কথা শুনে তো মনে হচ্ছে এর মধ্যে অন্য কিছু আছে। তারানাথ বলল, এগারোই আষাঢ় অমাবস্যা ছিল। তোমরা তো জানো অমাবস্যার দিন আমি সারা রাত জেগে দেবীর আরাধনা করি। বললাম, মানে কালী সাধনা করেন নাকি? না, ঠিক তা নয়। দেবী কালীর পূজা প্রথমেই করিনি বটে, কিন্তু মধ্যরাত্রি থেকে মধুসুন্দরী দেবীর পূজা করি ভোর রাত পর্যন্ত। এই পূজা সাধারণ পূজা নয়, কারণ আগম মন্ত্রের মধুসুন্দরী দেবীর উল্লেখ এবং স্তব্ধ আছে বটে, কিন্তু পুজোর বিস্তৃত ব্যবস্থা ও প্রকরণ কিছু নেই। তা আমি পেয়েছি দশ মাতৃকান্ততন্ত্রের শেষে কাঠের ত্রিপট্ট দিয়ে বাঁধা ঠাকুরদার হাতে লেখা অন্তঃপুথির পাতায়। কোন পুঁথি বুঝলে, যার শেষে জরাসুরের পুজোর নিয়ম পেয়েছিলাম, সে গল্প তো তোমাদের বলেছি। মনে পড়ল তারানাথের ঠাকুরদার হাতে লেখা ওই পুঁথির শেষ দিকটা কিছুটা পুড়ে গিয়েছিল, কিছুটা ঝুরঝুরে হয়ে গুঁড়ো হয়ে পড়ে গিয়েছিল। এতদিন পরে আর তারানাথকে সে পুঁথি দেখবার জন্য অনুরোধ করে লাভ নেই। পাতাগুলো পঞ্চভূতে মিশে গিয়েছে বহুদিন। বললাম, তা সেই পুজোয় বসে আপনি কি পেলেন? নইলে এই প্রসঙ্গ উল্লেখ করার কারণ কি? বাইরে বৃষ্টির দাপট আরও বেড়েছে। এলোমেলো হাওয়ায় জানালার পাল্লা একবার খুলে আর একবার বন্ধ হয়ে যাচ্ছে। কুড়ি কুড়ি বৃষ্টির ছাট আসছে বাতাসের সঙ্গে। অশ্বিনী উঠে জানালাটা ভালো করে বন্ধ করে দিল। তারানাথ বলল, গল্পে গল্পে অনেক দেরি হয়ে গিয়েছে, তোমাদের আনা তেলে ভাজাও তো এখন একেবারে ঠান্ডা। বসো একটু, আমি ভেতর থেকে আসছি।
এই তেলে ভাজাগুলো গরম করতে হবে, গরম চাও এই একটু আসছে এক্ষুনি। কথা বলতে বলতে বা গল্পের ফাঁকে তারানাথ মাঝে মাঝে বাড়ির ভেতরে যায়, কখনো সত্যিই সেটা চা করতে বলার জন্য, কখনো বা আমাদের একটু ধূমপানের সুযোগ দেওয়ার জন্য। তারানাথ প্রবীণ লোক, তার সামনে আমরা সিগারেট খাই না। আমরা জানি তারানাথ ইচ্ছে করে অন্তত পাঁচ ছ মিনিট দেরি করে আসবে। তারানাথ ভেতরে যেতেই আমরা দুজনে উঠে বারান্দায় এসে দাঁড়ালাম। এখন হাওয়ার সঙ্গে হালকা ছাট আসছে বটে, কিন্তু বারান্দার এদিকে একটু করে ত্রিপল টাঙানো রয়েছে। বারান্দা যেখানটায় বাতাসের দাপট কম, অশ্বিনী আর আমি দুটো কাঁচের সিগারেট ধরালাম। জোরে জোরে তিন চারটে টানা দেওয়ার পর ঠান্ডা জলো হাওয়া লেগে গা শিরশির করে ভাবটা কেটে গেল। ঘরের ভেতর থেকে উপস্থিত গাপক কাশির আওয়াজ শুনে বুঝলাম তারানাথ ঘরে ফিরে আসছে। ঘরে ঢুকে বললাম, ওই মানে একটু বৃষ্টি দেখছিলাম আর কি, বেশ নেমেছে। যা হোক, এমন দিনে একটা জমাট গল্প না হলে কি চলে, কি বলুন? তক্তা বসে বসতে বসতে তারানাথ বলল, বৃষ্টি তো দেখছিলে তা বুঝতেই পারছি, যাকে গরম তেলে ভাজা আর চা আসছে, খেতে খেতে দেখি কোনো গল্প মনে পড়ে কিনা। আমি বললাম, কিন্তু ওই পায়ের তলায় সুরসুর করার রহস্যটার বিষয়ে তো কিছু বললেন না। কি হয়েছিল এগারোই আষাঢ় রাত্রিরে পুজোর সময়? আমাদের দেওয়া পাসিং শোয়ের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে ধরিয়ে তৃপ্ত মুখে ধোঁয়া ছাড়ল তারানাথ। তারানাথ বলল, ব্যাপার কি জানো, তন্ত্র সাধনের সব দৃঢ় কথা সাধারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না, তাই সহজে কারো কাছে বলি না। আর এসব অভিজ্ঞতা হয়ও খুব কম। এগারোই আষাঢ় যজ্ঞের পূর্ণাচ্ছুতি দেবার পরে মনের মধ্যে মধুসুন্দরী দেবীর কণ্ঠস্বর ভেসে উঠেছিল। তিনি বলেছিলেন, পরের দিন দুপুরবেলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল দিয়ে ভূমিকম্পের একটা ঢেউ বয়ে যাবে। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলি। বিহারের বিখ্যাত ভূমিকম্পের সময় তোমরা বয়স অনেক ছোট ছিলে, তার কথা হয়তো তোমাদের মনে নেই। ভাবলাম অনেক লোক মারা যাবে, বাড়িঘর ভাঙবে, মানুষের উপকার করার চেয়ে বড় ধর্ম আর কিছু হয় না। কিন্তু প্রাকৃতিক এত বড় শক্তিকে ঠেকাতে হলে সমপরিমাণ শক্তি দিয়েই তো তা করতে হবে। কাজেই যজ্ঞের শেষে আমি একটা বিশেষ প্রক্রিয়া করলাম, যাতে ভূমিকম্পের প্রবাহটা খুব ক্ষীণভাবে এই অঞ্চলের মাটির নিচ দিয়ে বয়ে যায়, কেউ টের পাবে না। বললাম, তাহলে আমরা পেলাম কি করে? বা রাস্তার ওপরে আমরা দেখা ওই প্রবীণ লোককে, কিংবা অশ্বিনী শেয়ালদেহের প্ল্যাটফর্মের যাকে জুতো খুলে তা ঝাড়তে দেখেছিল?
তুমি অশ্বিনী বা তোমাদের দেখা ওই মানুষগুলো কিঞ্চিত বিশেষ অনুভূতির শক্তির অধিকারী, ফলে তোমরা ব্যাপারটা অনুভব করতে পেরেছ। এটা ততখানি শারীরিক অনুভূতি নয় যতটা মানসিক। জলে তেল ঢেলে দিলে ঢেউয়ের উচ্চতা কমে যায়, জানো তো? এতেও তাই তন্ত্রের শক্তি প্রয়োগ করে ভূমিকম্পের তীব্রতা কমিয়ে দিয়েছিলাম। বললাম, কিন্তু খুব সামান্য কম্পন হলেও তো সেটা বিজ্ঞানীদের সিসমোগ্রাফির সামনে ভূমিকম্প মাপার যন্ত্রে ধরা পড়ে, এখানে পড়ল না কেন? এর উত্তরে তারানাথ যা বলল তা বৈজ্ঞানিক যুক্তির দিক দিয়ে ঠিক। সে বলল, খবর নিলে জানবে সমস্ত পৃথিবীতে প্রতিদিন শত শত ভূমিকম্প হচ্ছে। তার তীব্রতা একটা বিশেষ মাপার ওপরে না উঠলে আমরা বুঝতে পারি না। বিজ্ঞানীদের যন্ত্রে সেদিনকার অতি দুর্বল কম্পন ধরা পড়েছিল নিশ্চয়ই, কিন্তু তা বলবার মতো কিছু নয় বলে কোথাও খবর প্রচারিত হয়নি। এই সময়ে বাড়ির ভেতর থেকে তারানাথের মেয়ে চারি এক হাতে গরম তেলে ভাজা থালা আর অন্য হাতে আর একটা থালায় সাজানো চায়ের কাপ এনে আমাদের সামনে তক্তপোষের উপর নামিয়ে রাখল। চারি সত্যই সুন্দরী, বর্তমানে বিয়ে হয়ে তাকে যেন আরো সুন্দর দেখাচ্ছে। এই ষাটের ঊর্ধ্বে বয়সও তারানাথের গায়ের রং দুধে আলতা, বড় বড় চোখ। মেয়েও তার বাপের মতনই রং ও চোখ পেয়েছে। বললাম, কি রে চারি, কবে এলি? আমাদের ছোটবেলা থেকে দেখেছে বলে স্বচ্ছন্দভাবে চারি বলল, চার পাঁচ দিন আগে এসেছি কাকাবাবু, আপনারা ভালো আছেন? বললাম, হ্যাঁ মা, ভালো আছি। হ্যাঁ রে চারি, তুই যেন হঠাৎ একেবারে গিন্নি হয়ে উঠেছিস। মনে পড়ে আগে আগে আমরা এলে পুতুলার লেসের ডিজাইনের বায়না করতিস? চারি সলজ্জ হেসে চুপ করে দাঁড়িয়ে রইল। একে বাপের বাড়ি, তাই আমরা খুব পুরনো লোক, তাই সে মাথায় ঘোমটা দেয়নি। চারির স্বভাব ভারী মিষ্টি। সে বলল, এরপর যেদিন আসবেন আমার জন্য সত্য সত্যি পুতুল নিয়ে আসবেন। আমার এখন মাঝে মাঝেই ছোটবেলার মতো পুতুল নিয়ে খেলতে ইচ্ছে হয়। বললাম, আমাদের আসবার আসতে হয়তো মাসখানেক হয়ে যাবে, কতদিন কি তুই আর থাকবি? সে ভেতরে যেতে আমরা সপ্রশ্ন দৃষ্টিতে তারানাথের দিকে তাকালাম। তারানাথ হেসে বলল, চারির আমার বাচ্চা হবে যে, সেজন্য এই সময়টা আমাদের কাছে এনে রেখেছি। প্রথম বাচ্চা হওয়ার সময় মায়ের কাছেই থাকাই ভালো। একটু চিন্তায় ছিলাম আর কি, কেননা আমার জ্যোতিষ ব্যবসা এখন ভালো যাচ্ছে না। মধুসুন্দরী দেবী বলেছিলেন আমার কখনো অন্নভাব হবে না, মোটা ভাত কাপড়ে চলেই যাবে। সেটা চলছে, কিন্তু এই সময়টায় মেয়েদের একটু ভালো মন্দ খাওয়াতে হয়, একটু মাছ মাংস, একটু দুধ, তাছাড়া আরও পুষ্টিকর কত খাদ্য, বুঝলে না? এসবের জন্য হাতে বেশি কিছু টাকা পয়সা থাকা প্রয়োজন। জামাই অবশ্য খুব ভালো মানুষ, সে আবার চারিকে এখানে পাঠাতে চায়নি, বলেছিল এখানেই থাকুক কেন, আমাদের একান্নবর্তী পরিবার, সবাই ওকে ভালোবাসে, কোনো অসুবিধা হবে না।
অসুবিধা যে হবে না সেও আমি জানতাম, কিন্তু এ সময়ে মেয়েরা বাপের বাড়িতে থাকলে ভরসা পায়, তাই নিয়ে এলাম। মজা হলো এই, চারি আসার দু তিন দিন পর থেকেই আমার আর্থিক অবস্থা সামান্য উন্নতি হতে লাগলো। হাত দেখার খদ্দের তো বাড়লই, নতুন কোষ্ঠী তৈরি করাও অর্ডার পেতে শুরু করলাম। হুগলির তালদিঘি গ্রামে আমার এক দূরসম্পর্কে বৃদ্ধ পিসে মশাই থাকতেন। হঠাৎ তিনি মারা গেলেন। তার ছেলেপুলে ছিল না, আমি একমাত্র ওয়ারিশন। খবর পেয়ে গিয়েছিলাম বটে, কিন্তু দেখলাম ওই সম্পত্তি আমার কোনো কাজে আসবে না, গিয়ে দেখাশুনো করতে পারবো না। কাজেই কয়েকদিন থেকে একেবারে জমি বিক্রি করে নগদ টাকা নিয়ে ফিরে এলাম। এভাবে তাড়াহুড়ো করে বিক্রি করায় দাম কিছু কম পেলাম বটে, কিন্তু চারির জন্য টাকা লাগবে ভেবে যা দাম পাই তাতেই বিক্রি করে দিলাম। এমন হবে আমি জানতাম, কারণ দেবীর অংশে তার আশীর্বাদ নিয়ে চারির জন্ম। আমার ওই বৈষয়িক উন্নতিও একান্ত সাময়িক। বাচ্চা নিয়ে চারি ফিরে গেলে আমার আবার সেই ডাল ভাত আর মোটা কাপড়ই চলে যাবে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। পরবর্তী পর্বটির জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর আজকের যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।